শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর গরুর হাট। এই হাটটি অবস্থিত হলো সৈয়দপুর উপজেলা নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আসুন, খামার উপযোগী বাচ্চি গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন এই ঢেলাপীর হাটে। আমাদের আমাদের সামনে যে বাচ্চি গরুগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী বাচ্চি গরু। আসুন আজকে আমরা দেখব বাচ্চি গরুর বাজার। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলটি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারেন, শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। আসুন, আপনাদের সামনে আজকে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের বাচ্চি গরুর বাজার সম্পর্কে।
এটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আছে।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজ গরু আনছি পাঁচটা, বিক্রি তিনটে করছে আর দুইটা আছে আমার হাতে এখন।
পাঁচটা। বিক্রি কটা হলো? আরো দুইটা। আপনার হাতে কয়টা আছে?
এই যে এই শাহীওয়াল বাচ্চাটা আছে আর একটা আছে ওইদিকে।
আচ্ছা, আপনার হাতে বর্তমানে একটা।
হ্যাঁ, বর্তমানে একটা আছে।
আচ্ছা, এটা কি জাতের গরু বললেন?
এটা শাহীওয়াল
শাহীওয়াল। এটা কিরকম পার্সেন্টেজ আছে?
পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা একশোর ভিতরে একশো পার্সেন্ট।
হান্ড্রেড না? তো দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছিলাম পঁয়ষট্টি, চৌয়ান্ন, পাঁচপান্ন বলতেছে
চুয়ান্ন পাঁচপান্ন বলে।
দাম বলতেছে। হ্যাঁ, চৌয়ান্ন বলতেছে প্রায়।
আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার তার কাছে সাত হাজার আট হাজার হলে বেচাবো, সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। তো আজকে বাচ্চা গরুর আমদানি কিরকম আছে?
আমদামি মোটামুটি আজকে ভোট আছে তো সৈয়দপুরে, একটু আমদামি একটু কম আছে, একটু কম আছে, গ্রাহকও কম আছে।
আচ্ছা আচ্ছা, কম আছে, গ্রাহকও কম, তাই
হ্যাঁ, আর সৈয়দপুর থানার উপজেলার ভোট আছে,
ভোট হচ্ছে আজকে। তাই তো বাইরে কোনো কাস্টমার আছে?
বাইরের কাস্টমার বেশি আসে নেই, অল্প কিছু আসছে আর কি।
অল্প কিছু আছে না?
হ্যাঁ, অল্প কিছু।
তাই। আচ্ছা, এটা কি আপনার ব্যবসা গরু?
হ্যাঁ, এটা ব্যবসা করি আমরা।
ব্যবসা গরু।
শাহীওয়াল এক হাজার কয় না।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি দুইটা।
তো বিক্রি হয়েছে কি?
না, এখনো একটাও বিক্রি হয় নাই, তবে হয় যাওয়ার পথে।
দরদাম চলতেছে।
হ্যাঁ, দরদাম চলছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা অরিজিনাল শাহীওয়াল,
শাহীওয়াল না? বয়স কিরকম?
বয়স ষোলো মাস, ষোলো হইতে সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস। দাম কত চাচ্ছেন?
চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কাস্টমার কত বলে?
গরু একাত্তর বাহাত্তর পর্যন্ত, সত্তর এরকম দাম বলতেছে।
সত্তর, একাত্তর, বাহাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
আমরা পঁচাত্তর পর্যন্ত হলে ছাড়ার টার্গেট করছি একটা।
পঁচাত্তর হাজার। তাই। আজকে এই বাচ্চা গরুর আমদানি কিরকম আছে হাটে?
আছে মোটামুটি ভালো আছে। আর তার কারণে এখানকার ভোট আছে তো আজকে উপজেলার, এই জন্য একটু মানে গরুর আমদানিটা কম।
আমদানি কম।
দাম হইলে দেন।
চাচা ভালো আছেন?
খাবার
আজকে কটা গরু নিয়ে আসছেন?
এই একটা কিন্ন বাও।
একটা নিয়ে আসছেন।
হ্যাঁ
এই যে আমাদের সামনে যে কালোটা, এটা না?
হুম,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা অস্ট্রেলিয়ার ভিতর জাত
অস্ট্রেলিয়ার মধ্যে। এটা কি বাচ্চা গরু?
বাচ্চি।
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি বান্ন,
বাহান্ন হাজার। কাস্টমার কত দাম দিচ্ছে?
ওই চৌয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার। আপনি কত হলে ছাড়বেন?
এখন দেখি গ্রাহক কী করে,
তাই
গ্রাহকের পর হামা।
গ্রাহকের উপর না? ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে আনছি তিনটে, বিক্রি হয়েছে একটা, আর দুটো আছে।
তিনটা। বিক্রি হচ্ছে কি? আর দুইটা আছে। এই যে আমাদের সামনে যে দুইটা, দুইটা না?
হ্যাঁ,
এগুলো কি জাতের গরু? এগুলা
এলা আছে অস্ট্রেলিয়া দোহাতলা।
দোহা চালা।
হুম, লালটা ক্রস।
আর লালটা? লালটা ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, লালটা কত দাম চাচ্ছেন?
লালটা দাম চাইছি আটত্রিশ।
আটত্রিশ হাজার।
হুম,
কাস্টমার কত বলতেছে?
তেত্রিশ চৌত্রিশ বলে,
আচ্ছা, আপনার টার্গেট কত?
এই ছত্রিশ হলে বিক্রি করবো।
ছত্রিশ হাজার।
হুম,
আর এই কালোটা কত দাম চাচ্ছেন?
ওটাও ওই ওই দাম একই।
একই দাম না?
হুম,
তাই। আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার তো ড্যাম।
ড্যাম।
হুম,
আমদানি কিরকম আছে?
আমদানি বেশি আছে।
আমদানি বেশি আছে না?
হুম,
বাইরে কোনো কাস্টমার আছে?
বাইরের কাস্টমার নাই তো, বাইরের কাস্টমার থাকলে তো এখন বিক্রি হয় না,
বাইরে কোনো কাস্টমার নাই,
কোনো কাস্টমারই নেই।
ভাই ভালো আছেন ভাই? আজকে কটা করে আসছেন?
গরু আনছি ভাই সাতটা।
ষাটটা। বিক্রি কটা হলো?
তিনটে গেছে, আরো দুটো আছে।
তিনটা। আরো দুটো আছে?
তিনটে তিনটে চারটে আছে।
ও ও আরো চারটা আছে না? আচ্ছা, যে আমাদের সামনে যেটা, এটা কি জাতের গরু? এটা শাহীওয়ালের বাচ্চা না?
ফাইবারের বাচ্চা,
কি বাচ্চা গরু?
চারটে।
এটা কয় টাকা দাম বাড়ে?
বাচ্চা। তো ভাই এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইছে আটচল্লিশ ভাই, চাওয়া দাম।
আটচল্লিশ হাজার। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার কত চল্লিশ একচল্লিশ।
এরকম বলে। আপনার টার্গেট কত?
আবার টার্গেট ও মানে বিয়াল্লিশ তেতাল্লিশ হলে চাই দেবো।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। তো আজকে গরুর বাজার কিরকম চলতেছে?
গরুর বাজার আছে মোটামুটি, যা আছে মোটামুটি ভালো আছে,
ভালো হচ্ছে। আমদানি কিরকম আছে?
আমদানি কম।
কম। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে কটা করে আসছেন?
আজকে দুইটা আনছি, এখনো বিক্রি করে পাই নাই।
বিক্রি হচ্ছে কি? বিক্রি হয়নি না? আচ্ছা, আপনার হাতে এখানে কয়টা আছে?
আমার হাতে এখন বর্তমানে একটা, এটা জার্সি বলে।
একটা। এটা কি জাতের গরু? এটা জার্সি।
জি,
বয়স কিরকম?
বয়স এখনো দুই বছর হয়নি।
এখনো দুই বছর হয় নাই।
না,
দাম কত যাচ্ছেন?
দাম তো চাইছে আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ, কাস্টমার পঁচাত্তর না পঁয়ষট্টি বলে।
কাস্টমার কত বলে? পঁয়ষট্টি।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
সত্তর বাহাত্তর হলে ছাই দেবো।
তো আজকের গরুর বাজার কিরকম চলতেছে?
আজকে বাজার একটু না হালকা ড্যাম।
ড্যাম না?
হ্যাঁ,
আচ্ছা, হুট করে বাজারটা কমে যাওয়ার কারণটা কি?
এই যে মানে আজকে ভোটের দিন তো, এইদিকে ভোট, লোকজন নাই।
উপজেলা ভোট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটের কারণে লোক নাই।
ভাই এই হাটটার নাম কি ভাই?
ঢেলাপীর হাট,
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
শুক্রবার মঙ্গলবার
সকাল কয়টা লাগে?
সকাল আটটা থাকিয়া একদম ছটা পর্যন্ত।
ছটা পর্যন্ত। তাই তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার সবাইকে বলতে চাই, খামার উপযোগী বাচ্চি গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলমান থাকে। তার সাথে জানাতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।